আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, পানি ঢুকেছে টেপাখোলা বেরিবাদ স্কাইন গেটে, গত রাতে পানি ঢুকেছে। এটা হচ্ছে ফরিদপুরের মধ্যে হচ্ছে মিনি কক্সবাজার নামে পরিচিত যে জায়গাটা আসলে নাম পেয়েছে, মানে পাবলিক এখানে এসে মুগ্ধ হয়ে যে নামটি দিয়েছে, এটা হচ্ছে মিনি কক্সবাজার নামে যে জায়গাটি। এখানে আসলে পদ্মার পানি অতিবাহিত হয়ে জোয়ারের পানি ঢুকেছে বেরিবাদ সুইচ গেটে। এখানে হচ্ছে কিছু ভাইয়েরা হচ্ছে এখানে মাছ ধরতেছে নতুন পানিতে, আর কিছু ছেলে মেয়েরা হচ্ছে গোসল করতেছে। তো চলুন আজকে হচ্ছে সুইচ গেট সম্বন্ধে জানি এবং এই বিষয়ে একটু কথা বলি। আমি একটু সামনের দিকে যাই। হচ্ছে এই সুইচ গেট, বেরিবাদ স্কাইন গেট, সুইচ গেট বলে যেটাকে, এই সুইচ গেটে হচ্ছে অনেক সুন্দরতম একটি জায়গা। এখানে আসলে মানুষ হচ্ছে ঘুরতে আসে। বর্ষার মৌসুমে এখানে প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়। সেই জায়গাটায় আসলে আজকে পানি ঢুকছে, সেই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্যই আমি এখানে ছুটে আসলাম এবং হচ্ছে সেটা তুলে ধরতেছি। এই যে দেখেন, ছোটরা হচ্ছে জোয়ারের পানিতে হচ্ছে গোসল করতেছে, পাশাপাশি ভাইয়েরা হচ্ছে এখানে মাছ ধরতেছে। মনের আনন্দে সবাই আসলে মেতে উঠেছে। এই খেপলা জাল খেওয়া মারলো, এখানে দুইজন খেওয়াইতেছে। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার মিনি কক্সবাজার নামে যে জায়গাটির নাম পেয়েছে পাবলিক, আসলে এখানে এসে দর্শনার্থীরা যে নামটি দিয়েছে, সুন্দরতম জায়গা ফরিদপুরের মধ্যে। এখানে দুই পাশে রয়েছে মানুষের আসলে বসার জায়গা। এইখানে এই উঁচু জায়গাটার মধ্যেও বসার জায়গা, এখানেও বসার জায়গা রয়েছে। তো সবার আমন্ত্রণ রইল এখানে আসার। যে বেরিবাদ সুইচ গেটে কিন্তু পানি ঢুকে পড়েছে। এখানে আসলে ঘোরার জন্য হচ্ছে বা ভ্রমণ পিপাসু মানুষ যারা আছেন তাদের জন্য হচ্ছে এই জায়গাটা অনেক সুন্দরতম জায়গা। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বোল্ডার এবং ওইখানে বোল্ডার দিয়ে বাঁধা রয়েছে, মানুষের ঘোরার মতো একটি জায়গা। ওইখানে কিছুদিন পর 1-2 দিনের মধ্যে স্রোত চলে আসবে। স্রোত আসলে ওইখানে ঢেউয়ের সৃষ্টি হবে। অনেক সুন্দরতম একটি জায়গা ফরিদপুরের মধ্যে। এখানে অনেক মানুষ আসলে গোসল করতেছে। পাশাপাশি আমি এই জায়গাটার ইয়ার চিত্রটা তুলে ধরতেছি। আমাদের ফরিদপুরের সৌন্দর্য তুলে ধরার জন্য এখানে আসছি। তবে এখানে এসে কেউ উল্টাপাল্টা গোসল করবেন না। গত বছর কিন্তু এই সুইচ গেটে এখানে কিন্তু দুইজন মানুষের হচ্ছে মৃত্যু হয়েছে। একটা রাজেন্দ্র কলেজে পড়তো একটা স্টুডেন্ট, ইয়াসিন কলেজে পড়তো একটা স্টুডেন্ট। দুইজন হচ্ছে শখ করে এখানে গোসল করতে এসে ওই উপর থেকে লাফ দিয়ে তাদের কিন্তু আর খুঁজে পাওয়া যায় নাই। পরবর্তীতে ডুবুরিরা, ফায়ার সার্ভিসের লোক তাদেরকে সন্ধান করেছে, খুব কষ্ট করে খোঁজাখুঁজি করে তাদের লাশ উদ্ধার করেছিল। তো এখানে একটা সতর্কবার্তা দিয়ে দেই। এখানে এ ভাই, গত বছর এখানে মানুষ মারা গেছিল না? কয়জন মানুষ মারা গেছিল? দুইজন মানুষ মারা গেছিল না? তো এই বিষয়টা সতর্ক থাকতে হবে সবার, যারা এখানে ভ্রমণ করতে আসে, যে এখানে সেই লাফ দিয়ে গোসল করা যাবে না, তাই না ভাই? এটা মাথায় রাখতে হবে সবার। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি। যে আমাদের ফরিদপুরে যে মিনি কক্সবাজার নামে যে জায়গাটির নামকরণ করা হয়েছে, সেখানে সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করতেছি। আমি একটু সামনের দিকে যাচ্ছি। এখানে হচ্ছে দেখাচ্ছি যে এই জায়গাটা কত সুন্দর এবং এই জায়গার মধ্যে কি কি আছে। এখানে হচ্ছে বিশাল বড় ঢাল। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বোল্ডার দিয়ে পুরোটা বাঁধা। এখানে কিন্তু মানুষ, দর্শনার্থীরা এসে বসে থাকে এবং হচ্ছে অনেকে ফ্যামিলি নিয়ে আসে, অনেকেই গার্লফ্রেন্ড নিয়ে আসে এখানে ঘুরতে। আইসে হচ্ছে এই সুন্দর জায়গাটায় বসে হচ্ছে সৌন্দর্য উপভোগ করে। আর এখানে দুই পাশে থাকে পানি, এখানে থাকে ঢেউ, এখানে থাকে হচ্ছে ঢেউ, মানে দুইটা সুইচ গেটেই উপচে পড়া ঢেউ থাকে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে সেই বেরিবাদ স্কাইন গেট, ফরিদপুরের মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা। মিনি কক্সবাজার নামে যে জায়গাটি পরিচিত, সেখানে কিন্তু পানি ঢুকে পড়েছে। এখানে আসলে হচ্ছে এখন ঘুরতে পারবেন। এই জায়গাটার মধ্যে ভালো লাগে ঘুরতে সবারই।